হ্যালো ফ্রেন্ডস, সবাই তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আমার আজ ছিল বিউটিশিয়ান ব্যাচের স্ট্রেটনিং স্মুথনিংয়ের এক্সাম ছিল। তো আমি এই হেয়ারটাকে স্মুথনিং করিয়েছি। তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আমি পুরো সেই দিনটা কীরকমভাবে কাজটা করলাম, ফিনিশিংটা কীরকম এলো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। মানে আমরা চারজন মিলে এক্সামটা দিয়েছিলাম, অ্যাডভান্স টু beautician batch ছিল এটা, তাই আমাদের এই ব্যাচে চারজন ছিলাম আমরা, তাই আমরা চারজনই এই এক্সামটা দিচ্ছিলাম। দেখো তোমরা সবাই এখানে আছি আর সবাই মিলেমিশে কাজ করেছি, অনেকে হেল্পও করেছে। মানে একা হাতে একটু প্রবলেম হয়ে যায় ফার্স্ট টাইম যেহেতু, এই জন্য একটু হেল্প করে দিয়েছিল যারা আরও স্টুডেন্টরা ছিল। তো দেখো এখানে হচ্ছে বন ভাঙার জন্য যে ক্রিমটা দেওয়া হয় সেটা আমি দিয়ে নিয়েছি। ওয়াশ করানো হয়ে গেছে, ওয়াশ করানোর পর আবার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিই। আর আমি যে মডেলটাকে নিয়েছিলাম তার হেয়ারটা ছিল কালার, তো কালার হেয়ারে স্মুথনিং স্ট্রেটনিং করানো একটু টাফের ব্যাপার। তো ম্যাডাম তো ফার্স্ট টাইম বলছিল যে মানে একটু রিক্সই হয়ে রিক্স হয়ে যাবে, তো তাও আমি চেষ্টা করেছি ফিনিশিংটা ভালো আনার। এবার তোমরা রেজাল্টটা বলবে দেখে যে কেমন হয়েছে আমার এই কাজটা। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মানে অনেকক্ষণ সময় লেগেছে যেহেতু আমরা অনেকজন মিলে এক্সাম দিয়েছিলাম। তো শ্যাম্পু স্টেশন যেমন এইখানে মানে পরপর সব কিছু পাওয়া যাচ্ছিলো, একটু টাইম লাগছিলো, তাই অনেকটাই সময় লেগে গেছে। আর এইখানে এখন দেখো আমি ওর হেয়ারটা আয়রনিং করে নিচ্ছি, আর আয়রনিং করতে খুবই সময় লাগে তোমরা জানো, তো এই জন্য ওরা ধরে একটু হেল্প করে দিচ্ছিলো, কারণ ফার্স্ট টাইম যেহেতু এই জন্য একা হাতে মানে তাড়াতাড়ি একটু করতে হতো, সবারই বাড়ি যাওয়ার তাড়া আছে না, তাই জন্য অতটা স্পিড এখনও আমার হাতে হয়ে যায়নি, তো তাই জন্য একটু হেল্প নিচ্ছিলাম ওদের। তো তুমি পুরো ভিডিওটা তোমরা দেখো যে আমি কীভাবে এই ফিনিশিংটা নিয়ে আসছি। আর আমাদের যে ম্যাডাম ছিল তিনি তো খুবই হেল্পফুল, প্রচণ্ড পরিমাণে হেল্প করে, মানে হাতে ধরিয়ে একদম কাজ শেখায়। তো তোমরাও যারা শিখতে চাইছো আমাদের মতো, তো তোমরা ফিনিশিংটা দেখেই বুঝতে পারবে যে আমি কতটা পরিমাণে কাজ শিখতে পেরেছি কি না পেরেছি। তোমাদের যদি ভালো লাগে আমার মতো কাজ শেখা, তো তোমরা এই ম্যাডামের সাথে যোগাযোগ করতে পারো।
মানে মাঝে এতটাই চাপ পড়ে গেছিলো, তাই জন্য মাঝের ভিডিওগুলো তোমাদের ক্লিপ নিতে পারিনি। এবার দেখতে পাচ্ছ যে ফিনিশিংটা কেমন এসেছে, তোমরা দেখতে পাচ্ছ কতটা শাইন করছে। তো এবার তোমরা কমেন্ট করে জানিও যে আমি কাজটা কেমন করতে পেরেছি। তো আশা করি আরও কাজ করব, এরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও আসবো।